মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে। P K Automobiles মানে হচ্ছে রিকন্ডিশন গাড়ির শোরুম এবং কালেকশন ভালোই থাকে। শোরুমের বাইরে আপনাদের গোডাউনে রয়েছে, পোর্টেও রয়েছে।
জি জি।
এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জানবো ভাইয়া।
শুরুতে আপনার আমার এই মুহূর্তে গাড়ির শোরুমে এবং গোডাউনে আছে Toyota Prado, Toyota Allion, Toyota Premio, Toyota Axio, Toyota Noah, Toyota Esquire, Toyota Harrier old shape new shape, আপনার Noah Esquire old shape new shape, আপনার লেক্সাস আছে, আপনার হাইএস আছে, সুপার জিএল, একো আছে, সব ধরনের রিকন্ডিশন গাড়ি আছে আমার শোরুমে আছে, গোডাউনে আছে, আর কিছু আছে আপনার পোর্টে।
পোর্টে আছে।
জি
এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় মোটামুটি কালেকশন ভালোই রয়েছে এবং অনেকদিন যাবৎ দেখছি যে শোরুমে আসলে খুব দামি গাড়িগুলো রয়েছে, সম্ভবত দামি গাড়িগুলোর চাহিদা একটু বেশি।
জি, একটু বেশি একটু বেশি রাখি আর কি শোরুমে গাড়িগুলো বা বড় গাড়িগুলো।
আচ্ছা
আসলে এগুলো গোডাউনে রাখা সম্ভব না, তো শোরুমে ডিসপ্লেতে এগুলো রাখি।
আচ্ছা, এমনিতে তো এলিয়ন, প্রিমিও, এক্সিও, অ্যাকোয়া এগুলো তো রয়েছে ঢাকায় রেডি অবস্থায়।
জি জি জি।
আচ্ছা, যেহেতু দামি গাড়িগুলো রয়েছে, আজকে একটু দামি গাড়িগুলো দেখি এবং আজকে আসার পরে দেখছি যে সম্ভবত পাল কালার একটি প্রাডো গাড়ি আজকে ডেলিভারি যাবে।
ওইটা Toyota Prado seventy anniversary package model দুই হাজার বাইশ।
জি,
এই গাড়িটা আসলে সেল হয়ে গেছে, আজকে ডেলিভারি যাবে গাড়িটি, এই জন্য আজকে ভিডিও আপনাকে ওইটাতে ইয়ে করতেছি না।
যাক আলহামদুলিল্লাহ, সোল্ড আউট। আচ্ছা, এমনি সেল হয়েছে কত টাকা ভাইয়া?
এটা এক কোটি পঁচাত্তর।
এক কোটি পঁচাত্তর। কত মডেল ছিল ভাইয়া?
জি, এটা দুই হাজার বাইশ মডেল, সেভেন্টি অ্যানিভার্সারি।
খুবই স্পেশাল একটি গাড়ি।
জি
আচ্ছা, প্রাডো গাড়ি দেখবো এই মুহূর্তে, আরো দুটি গাড়ি রয়েছে ডিসপ্লেতে। তার আগে একটু জানবো যে এই মুহূর্তে যেহেতু দামি গাড়িগুলোর কালেকশন বেশি আপনার কাছে, প্রাডো গাড়ি কি কি মডেল রয়েছে, কি কি কালার রয়েছে?
জি। প্রাডো গাড়ি আছে আমার কাছে ছয়টা, ঢাকাতেই রেডি আছে, উনিশ থেকে শুরু করে তেইশ পর্যন্ত, তেইশ পর্যন্ত আছে।
আচ্ছা, উনিশ থেকে তেইশ পর্যন্ত রয়েছে। আচ্ছা
তো আমার কাছে তেইশের আছে দুইটা, উনিশের আছে একটা, বাইশের আছে একটা, একুশের আছে তিনটা, এবং পাল এবং ব্ল্যাক, রেড কালার, আপনার bronze colour, pearl colour, black colour.
আচ্ছা, কালার কি কি আছে? আচ্ছা, বেশ কয়েকটি কালার রয়েছে।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, বিশেষ করে যাদের প্রাডো গাড়ি দরকার। এই মুহূর্তে আসলে প্রাডো গাড়ি কালেকশন বেশি এই শোরুমে। আমরা চমৎকার এই কালারের গাড়িটি দিয়ে শুরু করি এবং ডিটেলস দেখানো সম্ভব না, যেহেতু স্পেস নেই, অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি, এটা Toyota Prado black edition T X limited, গাড়িটি দুই হাজার তেইশ মডেল, সিসি সাতাইশশো, কালার ব্রোঞ্জ।
দারুণ একটি গাড়ি, সামনে আসলে
গাড়িটি আরেকটি অপশন আছে, গাড়িটিতে অনলি নয় কিলো চলা, এস গ্রেডের গাড়ি, ব্র্যান্ড নিউ।
আচ্ছা, মানে নয় কিলো চলছে, মানে ব্র্যান্ড নিউ বলা চলে।
জি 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 জি
বিশাল চাকা, রিম গাড়ির সাথেই আসছে এবং
জি। আসলে গাড়িগুলো ওইভাবে পরিষ্কার করা হয় না, একটু কাজের চাপ আছে।
একটু পোর্ট কন্ডিশনে রয়েছে, ব্ল্যাক এডিশন,
জি, ব্ল্যাক এডিশন, সবকিছুতে ব্ল্যাক পাবেন, নিকেলের কোনো কাজ নেই বাইরে, ব্ল্যাক ব্ল্যাক এডিশন।
মানে চারপাশে ব্ল্যাকের
জি, যেমন রিমটি, লুকিং গ্লাস, সামনের যে এই গ্রিলটা, সবগুলো ব্ল্যাক,
ফগ লাইট রয়েছে এবং সামনে চমৎকার বডি কিট রয়েছে।
এই জন্য এটাকে ব্ল্যাক এডিশন বলা হয়।
সানরুফ তো অবশ্যই রয়েছে,
জি, sunroof, three sixty camera, J B L sound system, seven সিটের গাড়ি।
ফুল লোডের একটি গাড়ি।
পিছনের সিটটিও পাওয়ার, সামনের দুইটা সিটও পাওয়ার, আপনার ফুল অপশনের গাড়ি।
একটু ব্যাক সাইডে দেখানোর চেষ্টা করি। T X limited,
T X limited black edition package.
খুব সুন্দর স্পয়লার রয়েছে এবং উপরে যে গ্লাসটি রয়েছে গ্লাসটি আসলে খোলা যায়,
জি, এটা ওপেন হবে। জি, এটা ওপেন হয়।
পুরোটা খোলার প্রয়োজন নেই, প্রয়োজনে শুধু এই গ্লাসটিও খোলা যাবে। এবং সিট হচ্ছে পাওয়ার, পিছনের সিট হচ্ছে পাওয়ার।
জি, পিছনের সিটটা পাওয়ার বাস করে রাখা হয়েছে।
জি, এবং পুরোটা পুরো ব্যাকগ্লাসটাও খোলা যায়, যদি এখন খোলা সম্ভব না যেহেতু স্পেস নেই। এবং খুব সুন্দর রূপবার রয়েছে। আমরা একটু পেছনের সিটটি দেখি ভাইয়া। এবং অকটেনে আছে তো,
জি,
ডিজেল হয় এবং অকটেনে হয়।
এখানে, হ্যাঁ জি,
এই গাড়িটি হচ্ছে অকটেনে। সিটগুলো পলি দিয়ে আসলে র্যাপিং করা আছে যেন সিটগুলো নষ্ট না হয়, যেহেতু leather seat.
Auto foot step আছে আপনার, এটা দরজা খোলার সাথে সাথে এটা ওপেন হবে।
Auto foot step রয়েছে, যদিও প্রাডোর সব গাড়িতে আসলে এই সিস্টেমটি নেই। এবং সামনে দুটি সিটই হচ্ছে পাওয়ার, দারুণ মনিটর রয়েছে এবং লাক্সারিয়াস গাড়ি আসলে বাংলাদেশে খুব কষ্ট করে এই ধরনের গাড়ি ইউজ করে থাকেন এবং যারা এই ধরনের গাড়ি ইউজ করে তারা ফিচার সম্বন্ধে আসলে জানেন। এবং স্টাইলটি দেখতেও খুবই সুন্দর, অপশন রয়েছে অনেক, দারুণ একটি মনিটর রয়েছে এবং অবশ্যই sound system, premium sound system, খুব সুন্দর কনসোল বক্স রয়েছে এবং এস গ্রেডের গাড়ি, মাত্র নয় হাজার চলেছে,
জি, চলা।
তার মানে ব্র্যান্ড নিউ বলা চলে। Black edition Toyota Land Cruiser Prado T X limited, full অপশনের গাড়ি।
Toyota Land Cruiser PRADO T X limited black edition package, model দুই হাজার তেইশ, সিসি সাতাশশো, কালার ব্রোঞ্জ। গাড়িটি অকশন গ্রেড এস, মাইলেজ নয় kilo, almost brand new brand new গাড়ি।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিন প্রাইস রাখা রাখা হয়েছে এক কোটি আটানব্বই লক্ষ টাকা।
এক কোটি আটানব্বই লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিন প্রাইস।
আর একটু জানবো ভাইয়া, যেহেতু প্রাডো গাড়ি এই মুহূর্তে আপনার কালেকশনে বেশ ভালোই রয়েছে, সেই ক্ষেত্রে আপনার বাজেট কত টাকা থেকে শুরু?
জি, এক কোটি সাতচল্লিশ লাখ টাকা থেকে শুরু, উনিশ মডেল থেকে শুরু, এক কোটি সাতচল্লিশ লাখ।
আচ্ছা, এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা থেকে শুরু এই মুহূর্তে।
জি,
ঠিক আছে, আমরা একটা কালারফুল গাড়ি দেখি ভাইয়া।
এই গাড়িটি Toyota Land Cruiser Prado T X limited, model দুই হাজার উনিশ, কালার রেড, সিসি সিসি সাতাইশশো, ফুল অপশনের গাড়ি। এটা তো three sixty camera, J B L sound system, full অপশনের গাড়ি, সানরুফ।
আপনার প্রাডো গাড়িতে তো থ্রি সিক্সটি ক্যামেরা ম্যাক্সিমাম সময়ই থাকে।
জি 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 জি
আমরা একটু পেছনের সিটে দেখি। এবং ফুট স্টেপ হচ্ছে ফিক্সড এই গাড়িতে।
Beige interior.
আর প্রাডো গাড়ির প্রতিটি গাড়িতে আসলে সিট থাকবে লেদার সিট, দারুণ আমরেস্ট রয়েছে এবং আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে। আচ্ছা, আর একটু জানি ভাইয়া, যেহেতু ফুড স্টেপ রয়েছে, খুব দামি গাড়ি, প্রাডো গাড়ি বাংলাদেশে অনেক আগে থেকেই চলে, এই ফিক্সড ফুড স্টেপ কি বাংলাদেশে পাওয়া যায় কোনো কারণে নষ্ট হলে?
জি পাওয়া যায়।
রিমটিও গাড়ির সাথে আসছে,
জি অবশ্যই গাড়ির সাথে আসবে, এই গাড়িগুলোতে গাড়ির সাথেই সবকিছু ইনস্টল করা থাকে, এখানে কিছু করার নেই।
সামনে দুটো সিটি হচ্ছে পাওয়ার, এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে। একটু ফ্রন্ট সাইড দেখানোর চেষ্টা করি। আর সাথে গ্রিল তো পাওয়া যায় বাংলাদেশে ভাইয়া কোনো কারণে নষ্ট হলে?
জি জি সবকিছু পাওয়া যাবে, আমাদের বাংলাদেশে সবকিছু পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হলো টয়োটা গাড়ি,
আর দামি গাড়ি বাংলাদেশে যদি পাওয়া না যায় সেক্ষেত্রে তো আপনারা এটাও দিতে পারেন বাইরে থেকে,
সবচেয়ে বড় কথা হলো এটা টয়োটা গাড়ি, সবকিছু পাওয়া যাবে।
সব কিছু পাওয়া যাবে। ক্রোমের কাজ রয়েছে,
Projection L E D headlight,
projection L E D headlight, fog light রয়েছে, সামনে পিছনে সেন্সর রয়েছে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
Toyota Land Cruiser Prado T X limited, model দুই হাজার উনিশ, কালার রেড, সিসি সাতাশশো, ফুল অপশনের গাড়ি।
প্রাইস কিরকম আছে?
আস্কিং প্রাইস রাখা হয়েছে এক এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা।
এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা।
জি
তার মানে এই গাড়িটি বাজেট শুরু আপনাদের,
জি এই গাড়ি থেকে শুরু।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর এই মুহূর্তে প্রাডো গাড়ির ক্ষেত্রে আপনার লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা সিক্সটি থেকে নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পর্যন্ত লোনে সাপোর্ট দেওয়া যাবে।
সিক্সটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত।
জি জি জি
আর যারা প্রাডো গাড়ি ইউজ করেন তাদের আসলে প্রোফাইল ভারী থাকে, খুব পশ লোকজন তারা। আর একটু জানবো ভাইয়া যে প্রাডো গাড়ি এই মুহূর্তে আপনাদের অকশন গ্রেড মাইলেজ কিরকম অ্যাভারেজে?
ফাইভ পয়েন্টের গাড়ি, sorry five point four point five থেকে শুরু এস গ্রেড পর্যন্ত, এস এস গ্রেড পর্যন্ত।
আচ্ছা, তার মানে ফোর পয়েন্ট ফাইভ থেকে শুরু অকশন গ্রেড, আর মাইলেজ
জি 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 মাইলেজ আপনার নয় থেকে শুরু, আপনার চল্লিশের ভিতরে পাবেন সবগুলা,
তার মানে প্রাডো গাড়ির ক্ষেত্রে আসলে মাইলেজ অনেক বেশি থাকে না কখন।
যে বেশি থাকে না।
আচ্ছা,
বারো হাজার কিলো, আপনার আঠারো হাজার কিলো, একুশ হাজার কিলো এরকম করে গাড়িগুলো আমার কাছে আছে আর কি। লাস্ট গিয়ে একটা চল্লিশ হাজার কিলো আছে লাস্ট যেটা আছে।
আর পে অর্ডারে আপনার গাড়ি নিয়ে আসে, আর পে অর্ডারে এখন গাড়ি আসতে সময় লাগে কতদিন ভাইয়া?
জি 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 তিন মাস, আড়াই থেকে তিন মাস।
তিন মাস সময় লাগে।
জি
এবং এখন যে দামটি আছে, মানে পে অর্ডারের গাড়ি নিয়ে আসতে দাম তো অবশ্যই একটু কম পড়ে, একটু কম পড়ে।
জি একটু কম পড়ে, হ্যাঁ। এরপরও জাপানে এখন গাড়ি আমাদের পারচেস করতে গেলে অনেকটা বেশি, জাপানে গাড়ির দাম বেড়ে গেছে।
আচ্ছা, এখন একটু বেশি লাগে।
জি জি জি
অনেক ধন্যবাদ মাসুক ভাই। রমজান মাস, আর সময় দিব না। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানই করার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
জি, পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara J block, Bhatara, Dhaka. Mobile number zero one seven double one zero three six one nine three.
Mobile number বলে দিন।
আরেকটি নাম্বার আছে zero one nine one five double seven zero one four three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।